This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Mamata Bandyopadhyay রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো। সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে বিধানসভায় লোকসভা ভোটের পরবর্তী সময়ে নিজের বিধায়কদের সঙ্গে নিয়ে আলোচনায় বলেছিলেন, চিন্তা করবার কোনো কারণ নেই, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে তৃণমূল কংগ্রেস দুই তৃতীয়াংশ আসন নিয়ে ক্ষমতায় আসবে। তারপরে রাজ্য রাজনীতির নানান ধরনের রাজনৈতিক ঝড় দেখেছে। বিশেষ করে তৃণমূল কংগ্রেসের পক্ষে লোকসভা ভোটের পরবর্তী সময় খুব একটা ভালো কাটেনি। নানান দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেস। ফলতই রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণের যে তীর, সেই তীর আরো বেশি করে শান দিয়েছে BJP. বিধানসভা ভোট আর মাত্র সাত থেকে আট মাস বাকি। ঠিক সেই সময় মমতা ঘনিষ্ঠ অন্যতম দাপুটে এক নেতা, যিনি হুঙ্কার দিয়েছেন দল ছাড়বার, রাজনীতি ছাড়বার। শুধু তাই নয়, শুধুমাত্র তিনি যে রাজনীতি ছাড়বার হুঙ্কার দিয়েছেন তা নয়, তিনি এই হুঙ্কার দেওয়ার পাশাপাশি নাম নিয়েছেন পশ্চিমবঙ্গ রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে সব থেকে বিরোধী যেই ব্যক্তি, সেই ব্যক্তির নাম, অর্থাৎ শুভেন্দু অধিকারীর নাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ নেতা রাজনীতি ছাড়বার হুঙ্কার দিয়ে ফেলেছেন। ফলত ওই দু হাজার ছাব্বিশের আগে তৃণমূল কংগ্রেসের অন্যতম দাপুটে এক নেতা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ এক নেতা যদি রাজনীতি থেকে অবসর নেন বা রাজনীতি ছেড়ে দেন, সেক্ষেত্রে কি হতে চলেছে সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। রাজ্য রাজনীতিতে এই মুহূর্তে প্রধানত দুই ব্যক্তি অথবা তিন ব্যক্তির মধ্যে লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে সরাসরি শুভেন্দু অধিকারীর লড়াই। আরো যদি বৃহত্তর ক্ষেত্র ধরা হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তো বটেই, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শুভেন্দু অধিকারীর লড়াই, যেটি বর্তমানে তৃণমূল বনাম BJP র লড়াইয়ের রূপ নিয়েছে। শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস করতেন, তৃণমূল কংগ্রেসের থেকে তার পঁয়ত্রিশটি পদপ্রাপ্তি ঘটেছিল, নিজের পরিবারের চার চারজন জনপ্রতিনিধি হয়েছিলেন বিধানসভায়, বিধায়ক থেকে শুরু করে মন্ত্রী, সাংসদ, নিজ পৌরসভার কাউন্সিলর থেকে চেয়ারম্যান, সব ছিল তার পরিবারে। এত কিছু পাওয়ার পরেও শুভেন্দু অধিকারীর যে লোভ, যে লালসা, সেই লোভ লালসার বশবর্তী হয়ে তিনি স্বপ্ন দেখছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার বা অন্ততপক্ষে উপমুখ্যমন্ত্রীর পদটি বাগিয়ে নেওয়ার।
ফলতই তিনি দলের মধ্যে থেকে উপদলীয় কাজকর্ম শুরু করেন এবং দলকে নানান সময় ব্ল্যাকমেল করতে শুরু করেন। যদিও তার সেই অস্ত্র ভোতা করে দেওয়ার জন্য ততদিনে তৈরি হয়ে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজ হাতে দলের সাংগঠনিক দায়িত্ব তুলে নেওয়ার পরে Suvendu Adhikari বুঝতে পারেন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসকে ব্ল্যাকমেল করে আর কোনো লাভ নেই। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যেই জায়গাটি Suvendu Adhikari নিজের জন্য ভেবে রেখেছিলেন সেই জায়গায় ততদিনে সেই শূন্যস্থান ভরাট করে ফেলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ফলতই Suvendu Adhikari বুঝতে পেরেছিলেন ব্ল্যাকমেল করে আর যাই হোক মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টলানো সম্ভব নয়, তাই তিনি BJP তে যোগদান করেছিলেন। এবং BJP তে যোগদান করবার পর থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুর চড়িয়েছেন Suvendu Adhikari. ভেবেছিলেন ক্ষমতায় আসবেন, ক্ষমতায় আসতে পারেননি। BJP সাতাত্তরটি সিট পেলেও Suvendu Adhikari নন্দীগ্রাম বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়কে উনিশশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করে। যদিও সেই জয় নিয়ে এখনো প্রশ্নচিহ্ন রয়েছে। কি কারণে সেদিন ভোট গণনার সময় লোডশেডিং হয়ে গেল? একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করে দেওয়ার পরেও কিভাবে Suvendu Adhikari জয়ী হলেন সেই নিয়ে প্রশ্ন রয়েছে, মামলা হয়েছে আদালতে। যাই হোক, এখনো পর্যন্ত সেই প্রশ্ন থাকা জয় হওয়ার পরেও Suvendu Adhikari বিধায়ক, বিরোধী দলনেতা। কিন্তু শুভেন্দু অধিকারীর উত্থান যেই আন্দোলনকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন, সেই নন্দীগ্রাম আন্দোলনের সময় Suvendu Adhikari গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলের কর্মী সমর্থকদের সামনে প্রচার পান। যদিও শুভেন্দু অধিকারী সহ শুভেন্দু অধিকারীর পিতা শিশির অধিকারী, তার ভাই দিব্যেন্দু অধিকারী, তার ভাই সৌমেন্দু অধিকারী, যত জন লোক শুভেন্দু অধিকারীর পরিবারে আছে যারা রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত, তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ একজন ব্যক্তি, একজন নেতা সরাসরি অভিযোগ করে বলেছেন যে এরা নন্দীগ্রাম আন্দোলনের সময় কিচ্ছু করেনি, শুধুমাত্র ক্রিম খেয়েছে। যারা আন্দোলন করেছিল তারা কেস খেয়েছে, আর Suvendu Adhikari সহ শুভেন্দু অধিকারীর পরিবারের লোকজন শুধুমাত্র এই আন্দোলনের থেকে ক্রিম খেয়েছে, আন্দোলন থেকে বেনিফিটেড হয়েছে শুভেন্দু অধিকারীর পরিবার। কে সেই নেতা? সেই নেতা আনিসুর রহমান। যে আনিসুর রহমানকে শুভেন্দু অধিকারীর চক্রান্তের ফলেই প্রায় পাঁচ বছরেরও বেশি সময় ধরে জেল খাটতে হয়েছে। যে আনিসুর রহমানকে রাজনীতিগতভাবে কোণঠাসা করে দিয়েছিল Suvendu Adhikari, যিনি শুভেন্দু অধিকারীর চাপে পড়েই একসময় কয়েক মাসের জন্য BJP তে যোগদান করেছিলেন, সেই আনিসুর রহমান বর্তমানে মুখ খুলেছেন। মুখ খুলে তিনি বিস্ফোরক মন্তব্য করছেন, করে বলছেন যে আমরা যারা নন্দীগ্রাম আন্দোলনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আন্দোলনটা করেছিলাম, আমাদের বিরুদ্ধে একের পর এক কেস হয়েছে, কিন্তু Suvendu Adhikari কোন সেটিং তখন করেছিলেন, যেখানে Suvendu Adhikari তো বটেই, তার বাড়ির কারোর বিরুদ্ধে কোনো কেস হয়নি, কোনো মামলা হয়নি।
চলুন আনিসুর রহমান সেই বক্তব্য একবার আগে শুনে নিই।
আপনি বলছেন গণ আন্দোলন থেকে জন্ম হয়েছে শুভেন্দু অধিকারী, তাহলে গণ আন্দোলনের আন্দোলনের সময় একটাও কেস শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে হয়নি কেন? এর উত্তর দিতে পারবেন শুভেন্দু অধিকারী? আপনি কি সেটিং ছিল আপনার সঙ্গে? তো আপনার নামে কেস হলো না একটাও? কেস খাবে নিশিকান্ত মণ্ডল, কেস খাবে আবু সুফিয়ান, কেস খাবে আনিসুর রহমান, কেস খাবে আবু তাহের, কেস খাবে সবুজবাবু, কেস খাবে আলরাজি, কেস খাবে মেঘনাথ পাল, আর ক্রিম খাবে শুভেন্দু অধিকারী, ক্রিম খাবে শিশির অধিকারী, আর ক্রিম খাবে দিব্যেন্দু অধিকারী মাতাল।
আপনার বিরুদ্ধে মানহানি মামলা হবে।
Welcome করছি।
শুনলাম আনিসুর রহমানের বক্তব্য, সরাসরি দেখলাম আনিসুর রহমান একদম স্পষ্টভাবে বললেন শুভেন্দু অধিকারী সেই সময় সেটিং করেছিলেন, যেই কারণে তার বিরুদ্ধে বা তার পরিবারের কোনো লোকের বিরুদ্ধে কোনো কেস হয়নি, বরং যারা আন্দোলনে ছিলেন তাদের বিরুদ্ধে কেস হয়েছিল। ফলে এই আন্দোলন থেকে যে ক্রিম, সেই ক্রিম খেয়েছেন শুভেন্দু অধিকারী, বেনিফিটেড হয়েছে অধিকারী পরিবার। যে আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আন্দোলন থেকে ফায়দা লুটেছে শুভেন্দু অধিকারীর পরিবার। রীতিমতো তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারীর পরিবার এই নন্দীগ্রাম আন্দোলন থেকে আসলে লাভবান হয়েছে। যাই হোক, তিনি শুধু এখানেই থেমে থাকেননি, তিনি বলেছেন যে নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী দু হাজার একুশ সালে জয়ী হয়েছিলেন, কিন্তু তিনি কিভাবে জয়ী হয়েছিলেন সেটা গোটা বাংলার মানুষ জানে। তিনি বলছেন যে নন্দীগ্রামে আগামী বিধানসভায় BJP র পরাজয় নিশ্চিত, এতটাই পরাজয় নিশ্চিত যে শুভেন্দু অধিকারী সেখানে ভোটে দাঁড়াতে চাইছে না। এই নিয়ে কিছুদিন আগে আমি একটি খবর করেছিলাম, যদিও সেখানে BJP র দর্শক বন্ধুরা আমাকে চটিচাটা বলে কমেন্ট করেছিল, কিন্তু সেই কথার যে সারবত্তা আছে তা প্রমাণ করে দেয় আনিসুর রহমানের এই বক্তব্য। আনিসুর রহমান বলছেন যে সেখানে অর্থাৎ নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী ভোটে দাঁড়াতে চাইছেন না, সেখানে দিব্যেন্দু অধিকারীকে দাঁড় করিয়ে নিজে পালিয়ে বাঁচতে চাইছেন। তিনি আরো বলছেন শুধু নন্দীগ্রাম নয়, পূর্ব মেদিনীপুর, যেটাকে শুভেন্দু অধিকারী বারবার নিজের গড় বলে ব্যাখ্যা করে, সেই পূর্ব মেদিনীপুরের ষোলোটি বিধানসভা আসনের মধ্যে বারোটি টার্গেট, বারোটি তো বটেই, বরং এই আনিসুর রহমান আরো এক ধাপ এগিয়ে বলছেন বারোটি তো হবেই, ষোলো হলেও অবাক হবেন না। চলুন আনিসুর রহমানের সেই বক্তব্য তো শুনবো, কিন্তু তার আগে আনিসুর রহমান আরো একবার বলে দিয়েছে, যদি নন্দীগ্রামে হারাতে না পারি তাহলে রাজনীতি থেকে অবসর নেব। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ এই নেতা, যার বাইকে করে নন্দীগ্রাম আন্দোলনের সময় পুলিশের চোখ এড়িয়ে, সিপিএম এর হারমাদ জল্লাদদের চোখ এড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের ঘটনাস্থলে পৌঁছে গিয়েছিলেন, সেই আনিসুর রহমান স্পষ্টতই দ্ব্যর্থহীন ভাষায় বলছে নন্দীগ্রামে BJP কে হারাতে না পারলে, শুভেন্দু অধিকারীকে প্রাক্তন করে দিতে না পারলে রাজনীতি থেকে অবসর নেব। চলুন সেই কথা শুনে নিই।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ওই নন্দীগ্রাম থেকে Suvendu Adhikari দাঁড়ান, শোনা যাচ্ছে উনি নাকি এখন দাঁড়াতে চাইছেন না।
আরে ভয়ে চলে যাচ্ছে, ভয়ে ভয়ে ওই মাতালটাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, শোনা যাচ্ছে সেটা দীপেন্দু অধিকারীকে দাঁড় করাতে চাইছে। যাই হোক, তাহলে নন্দীগ্রাম কি আপনারা পুনরুদ্ধার করতে পারবেন?
হয়ে গেছে ধরে নিন না, হয়ে গেছে ধরে নিন।
অন রেকর্ড বলছেন Anisur রহমান।
গতকাল অন রেকর্ড বলছি, কোনোটাই পারেননি, সব জায়গায় ফেল হয়েছেন। আর আমি বলছি রাজনীতি করব না শুভেন্দু অধিকারীকে এক্স না করলে, রাজনীতি করব না। উনি যদি জিতে যান রাজনীতি ছেড়ে দেবো। আর শুভেন্দু অধিকারীর জায়গাটা বিরোধী দলনেতার জায়গা হবে না, কারণ তিনি জিততে পারবেন না।
কি হবে নন্দীগ্রামে, কি হবে বলুন তো, খুলে খালে বলুন।
খুলে খালে মিনিমাম দশ হাজার ভোটে ক্যান্ডিডেট যে হবে তৃণমূল কংগ্রেস জিতবে,
আর যদি লোডশেডিং হয়?
কোনো সেটিং আর হবে না। কারণ সেটিং এর তত্ত্ব যা করেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় তা ফিনিশ করে দিয়েছে। সাতাত্তরটা যে ধরে রাখতে পারেনি অযোগ্য বিরোধী দলনেতা, পূর্ব মেদিনীপুরে বারোটা টার্গেট ষোলো শূন্য হলেও অবাক হওয়ার কিছু নেই।
দর্শক বন্ধুরা, শুনলাম সেই কথা। এই সম্পূর্ণ ভিডিও যেখানে আনিসুর রহমানের বক্তব্য রয়েছে তা খবরওয়ালা সোমনাথ ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি। পুরো ইন্টারভিউ দেখতে আপনারা সেই লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারেন। আর আজকের এপিসোড সম্পর্কে আপনারা কি মনে করছেন সেই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে সরাসরি জানাতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।